A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট অনেক ট্রাই করেছেন। কখনো কি মাছের মাথার তরকারি ট্রাই করেছেন? তো চলুন আজ আমি আলু দিয়ে মাছের মাথার একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে মাছের মাথাগুলিকে ভালো মতন কড়া করে ভেজে নেব। এখানে কিন্তু আপনারা মাছের মাথাগুলিকে বেশি ভেঙে ফেলবেন না। এরপর আমি কড়াইতে ফোড়নে গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। আলুগুলি যখন ভালো মতন ভেজে আসবে এবং এরকম হালকা লাল রঙের হয়ে আসবে, এরপর আমি এখানে টু টেবিল স্পুন মতন পেঁয়াজ, ওয়ান টেবিল স্পুন মতন রসুন এবং ওয়ান টেবিল স্পুন মতন আদা বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ কষতে দেব। এই সময় একটু ধৈর্য সহকারে এই মশলাটি আপনারা কষিয়ে নেবেন। যখন সম্পূর্ণ কষে যাবে এবং তেল যেরকম উপরে উঠে আসবে, এরপর আমি এখানে আগের থেকে ভাজা মাথাগুলি দিয়ে দেব। এবার মাথার সাথে মশলা এবং আলু আমি ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ মিশিয়ে নেব। যখন ভালো মতো মেশানো হয়ে যাবে, এরপর আমি আলুগুলিকে সিদ্ধ করার জন্য এবং তরকারিতে ঝোল রাখার জন্য কিছুটা জল আমি এখানে দিয়ে দেব। এবার আমি ঢেকে রেখে পুরো তরকারিটিকে সিদ্ধ হতে দেব। যখন তরকারি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে এবং তরকারিটি ফুটে উঠবে, এরপর আমি এর উপর একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, আমার এইভাবেই তাহলে তৈরি হয়ে যাবে মাছের মাথার আলু দিয়ে তরকারি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানান এবং শেয়ার করুন, খুবই কিন্তু খেতে সুস্বাদু হয় এটি। আজ তবে আসি বন্ধুরা, অন্য কোনো দিন অন্য কোনো সময় আবারও দেখা হবে। বাই বন্ধুরা।